শেখ মোরসালিন, শেখ মোরসালিনের গোলে বাংলাদেশ লিডে, ইন্ডিয়ার এগেইনস্টে স্বপ্নের শুরু।
বাইশ বছরের অপেক্ষার অবসান, উৎসবের জোয়ারে ভাসল Bangladesh football. ঢাকার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মঙ্গলবার রাতে যা ঘটেছে তা শুধু একটি ফুটবল ম্যাচ নয়, এটি একটি জাতির আবেগ, গর্ব আর দীর্ঘ প্রতীক্ষার পূর্ণতা। ভারতের বিপক্ষে এক শূন্য গোলের ঐতিহাসিক জয় ছিনিয়ে নিয়ে বাইশ বছরের অপেক্ষা ঘুচিয়েছে বাংলাদেশ। শেখ মোরসালিনের একমাত্র গোলে লেখা হয়েছে নতুন অধ্যায়, আর সেই সঙ্গে শুরু হয়েছে বিজয়ের উৎসব। ম্যাচ শেষে মাঠে, গ্যালারিতে, সামাজিক মাধ্যমে সবখানে ছড়িয়ে পড়ে উচ্ছ্বাস। সাবেক ফুটবলারদের চোখে ছিল জল, কণ্ঠে ছিল বিশ্বাস। এই জয় বাংলাদেশ ফুটবলের নতুন দিগন্ত উন্মোচন করবে। দলের এই সাফল্যে ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud Sajeeb ভুঁইয়া ঘোষণা দিয়েছেন অর্থ পুরস্কারের।
আজকে বাংলাদেশের মানুষকে এই দিনটা দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং অসাধারণ খেলা উপহার দেওয়ার জন্য Bangladesh football দলকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুই কোটি টাকার আমরা পুরস্কার ঘোষণা করেছি। এবং আজকের পরে হয়তো আমি বলতে পারবো যে অ্যাজ এ স্পোর্টস মিনিস্টার একটা জায়গায় হলেও আমি সফল।
বাফুফে সভাপতি Tabith Awal ও জানিয়েছেন, পরবর্তী ন্যাশনাল টিমস কমিটির সভায় তাদের বোনাস নিয়ে আলোচনা হবে।
ন্যাশনাল টিম ম্যাচ কমিটির সাথে কথা বলে, প্লেয়ারদের সাথে কথা বলে ডেফিনেটলি প্লেয়ারদের এই জয়ের ব্যাপারে একটা ভালো ইউনো বোনাস আমরা ডিক্লেয়ার করব। বাট একই সাথে আমাদের মানে বিশ্বাস রাখতে হবে যে এরকম জয় যেন ওয়ান্স আপন না না হয়।
দুই হাজার তিন সালের পর ভারতের বিপক্ষে জয় না পাওয়ার যে আক্ষেপ ছিল, এবার তা ঘুচেছে, আর সেই আনন্দ ছড়িয়ে পড়েছে পুরো দেশ জুড়ে। এই জয় শুধু তিন পয়েন্টের নয়, এটি আত্মবিশ্বাসের, ঐক্যের আর ভবিষ্যতের সম্ভাবনার জয়। বাংলাদেশের ফুটবল এখন নতুন আলোয় উদ্ভাসিত।